হওয়া অ্যাকাউন্ট রিকভারি করতে পারবে। তো আজকের ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের যে আইডিগুলো ব্যান্ড হয়েছে সেই আইডিগুলো কিন্তু তোমরা আনতে পারবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু অনেকেই প্যানেল ইউজ করে বা হ্যাক ইউজ করে তোমরা কিন্তু আমার মতো এরকম আইডি কিন্তু মারা খেয়েছো। দেখতেই পারতেছো আমার আইডির লেভেল কিন্তু পঁয়ষট্টি, এটা কিন্তু আমার একটা রিয়েল আইডি ছিল, তো এটা কিন্তু গেরিনা ব্যান করে দিছে, তো এটা কিন্তু আমি নিয়ে আসবো এখন, ঠিক আছে? তো আজকে ভিডিওটি যারা ফুল দেখবে তারা কিন্তু আজকের তোমাদের আইডিটা কিন্তু নিয়ে আসতে পারবে, যারা ভিডিওটা ফুল দেখবে। আর যারা ভিডিওটা স্কিপ করে দেখবে তারা কিন্তু পারবে না, ঠিক আছে? তোমরা পরে বলো না যে ভাই আমার আইডি রিকভারি হচ্ছে না। আর হ্যাঁ, একটা কথা বলে নিই, এই যে তোমাদের আইডি রিকভারি যেটা দেখাবো, যেভাবে দেখাবো সেভাবে করলে কিন্তু তোমাদের আইডিটা একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট মানে তোমাদের আইডিটা রিকভারি হয়ে যাবে, আর দশ পার্সেন্ট আইডি নাও হতে পারে, ঠিক আছে? আমি আগে বলে দিচ্ছি, মানে বেশিরভাগ তোমার বেশি চান্স থাকবে তোমার আইডিটা রিকভারি হয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি তোমরা অবশ্যই বাজিয়ে দিবে আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিবে, লাইক করে দিবে, আবার একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে এটা করবে। তো তোমাদের প্রথমে কিন্তু একটি অ্যাপ দরকার হবে, আমি হোম স্ক্রিনে দেখিয়ে দিই তোমাদেরকে। তোমাদের কিন্তু যে দেখতে পাচ্ছ গেরিনা লোগো যেটা অ্যাপস আছে, এই অ্যাপসটা তোমাদের দরকার হবে, ঠিক আছে? তো এই অ্যাপসটা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নিও। তো অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর তোমরা অ্যাপসটি ওপেন করবে। তো তোমাদের যত পারমিশন চাইবে তোমরা সবকিছু অ্যালাউ করে দিও, ঠিক আছে? তো অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ নেক্সট নামে অপশনটা অপশন আছে নেক্সট, তোমরা এখানে নেক্সটে ক্লিক করে দিও। আমি মার্ক করে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে তোমরা একটা ক্লিক করে দিবে, যখন এখানে ক্লিক করবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর তোমরা এখন কি করবে, উপরে দেখতে পাচ্ছ তোমাদের একটা এলাকা আছে আইডি, ঠিক আছে? এখানে তোমাদের ইউআইডিটা তোমরা এখানে বসিয়ে দিবে। তো আমি আমার ইউআইডিটা এখানে বসিয়ে দিলাম। তো ইউআইডিটা বসিয়ে দেওয়ার পর এখন তোমাদের একটা পাসওয়ার্ড দরকার হবে, মানে একটা কোড দরকার হবে। এই কোডটা কিন্তু এই নিচের ঘরে তোমাদেরকে বসাতে হবে। তো এই কোডটা তোমরা কোথায় পাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই কোডটা তোমরা আমি এখানে বসাচ্ছি, ঠিক আছে? তোমরা এই কোডটা, যে কোডটা দেখতে পারতেছো আমি দেখিয়ে দিই, এই কোডটা তোমরা এটা দেখে নাও, ঠিক আছে? দেখে তোমরা স্ক্রিনশট দিয়ে তোমরা কপি করে নিও, ঠিক আছে? তো এই কোডটা স্ক্রিনশটে কপি করে নেওয়ার পর তোমরা এখানে বসিয়ে দেবে। তো এখানে বসিয়ে দেওয়ার পর তোমরা এখন কি করবে দেখাই আমি। তো তোমরা এখন যে এখানে দেখতে স্টার্ট লেখা আছে স্টার্ট, আর এখানে দেখতে পাচ্ছ অল সার্ভার লেখা আছে, মানে অল সার্ভারে এটা কাজ করবে, যে কোনো সার্ভারে এটা কাজ করবে, ঠিক আছে? মানে এই জন্য এখানে অল সার্ভার লেখা আছে। তো তোমরা এখন সিম্পল ভাবে তোমরা এখানে ক্লিক করে দিবে স্টার্টে, আমি দেখিয়ে দিই মার্ক করে, তোমরা স্টার্টে ক্লিক করে দিবে। তো যখনই তোমরা স্টার্টে ক্লিক করবে তখন তোমাদের একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর তোমরা কিন্তু এখানে নিচে দেখতে পারবে, দাঁড়াও একটু ওয়েট করো, লোডিংটা নিচ্ছে। আরে এতক্ষণ লাগতেছে। দেখতে এখানে দেখতে পাচ্ছ তোমাদের আটচল্লিশ ঘন্টা কিন্তু সময় চাইছে, ঠিক আছে? তোমাদের এখানে কিন্তু আটচল্লিশ ঘন্টার সময় চাইবে তোমাদের আইডিটা আনব্যান করার জন্য। তো তোমরা কিন্তু তিন দিন, আটচল্লিশ ঘন্টা মানে তিন দিন, ঠিক আছে? তো তিন দিনের মধ্যে তারা বলতেছে যে তোমার